গণিত বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বরাবরের মতোই আমরা কিছু রিয়াল ভাইবা প্রশ্ন আলোচনা করব। আর আজকের বিষয় হচ্ছে জ্যামিতির অ্যাডভান্স লেভেল। জ্যামিতির অ্যাডভান্স লেভেল থেকে যে প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। যেহেতু আপনি গণিত বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করবে সরলরেখার একটা সমীকরণ লেখেন অথবা সরলরেখার আদর্শ সমীকরণটা লেখেন। এই প্রশ্নটি বহুভাবেই আপনাকে জিজ্ঞেস করতে পারে, অথবা বলতে পারে মূল বিন্দুগামী সরলরেখার একটা সমীকরণ লেখেন। তো আপনারা জানেন সরলরেখার আদর্শ সমীকরণটা হচ্ছে y equal m x plus c. এটা লেখার পরে যে প্রশ্নের সম্মুখীন আপনি হবেন তার জন্য আপনাকে অবশ্যই রেডি থাকতে হবে, সেই প্রস্তুতি নিয়ে যেতে হবে। এই সমীকরণের প্রেক্ষিতে যে প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে, যেমন আপনাকে জিজ্ঞেস করতে পারে এখানে সি কি, এখানে এম কি, ঢাল কাকে বলে, ঢাল নির্ণয়ের সমীকরণ কি। তো আপনারা জানেন যে ঢাল নির্ণয়ের সমীকরণ হচ্ছে y minus y one equal m into x minus x one. এভাবে প্রশ্ন থেকে কিংবা আপনার করা উত্তর থেকে আপনাকে বিভিন্ন ধরনের প্রশ্ন জিজ্ঞেস করবে। ঢাল নির্ণয়ের সমীকরণটা বলবেন অথবা আপনাকে লিখতে বলবে যে ঢাল নির্ণয়ের সমীকরণটা আপনি লেখেন। তো আপনি লেখার পরে আপনাকে যে প্রশ্নটি জিজ্ঞেস করবে তা হচ্ছে যদি এখানে সি ইকুয়াল জিরো হয় তাহলে কি হবে। Y equal m x plus c যখন লিখেছেন তখন আপনাকে জিজ্ঞেস করতে পারে এখানে যদি সি জিরো হয় তাহলে সমীকরণটা কেমন হবে, অথবা আপনাকে একটা সমীকরণ দিতে পারে, অথবা আপনাকেই বলবে যে আপনি একটা সমীকরণ লেখেন, সেখান থেকে আপনাকে এক্স এবং ওয়াই এর ছেদাংশ নির্ণয় করতে বলতে পারে, অথবা আপনার পূর্ববর্তী কোনো প্রার্থী ভাইবা দিয়ে চলে গেছে, তাকে সেম প্রশ্ন জিজ্ঞেস করেছে, সে হয়তো একটা সমীকরণ লিখে গেছে, সেখান থেকে আপনাকে বলবে এই সমীকরণটার এক্স এবং ওয়াই অংশের ছেদাংশ নির্ণয় করে দেখান। বুঝতেই পারছেন, সেভাবেই প্রিপারেশন আপনাকে নিয়ে যেতে হবে। আমরা গণিত ভাইবা নোটে দেখিয়েছি কিভাবে একটা সমীকরণের এক্স এবং ওয়াই অংশের ছেদাংশ আপনি নির্ণয় করে দেখাবেন। এরপরে ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করবে, একেবারে আমাদের নোট থেকে স্ক্রিনশটের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, A of x one y one, B of x two y two বিন্দুগামী সরলরেখার সমীকরণ লিখুন। একেবারে ইন্ডিকেট করে বলতে পারে এই দুইটা বিন্দুগামী সরলরেখার সমীকরণ লিখুন। তো আপনারা জানেন দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণটা কেমন হয়, x minus x one divide by y minus y one equal to x one minus x two divide by y one minus y two. এরপরে আপনাকে বলতে পারে দুটি সরলরেখার সমীকরণ লিখুন, জিজ্ঞেস করতে পারে সমতলের সমীকরণ লিখুন। এই সবগুলোই কিন্তু রিয়াল ভাইবা প্রশ্ন। আর এই সব বিষয়গুলো কিভাবে আপনারা ভাইবা বোর্ডে ফেস করবেন সেই সব বিষয় সুন্দরভাবে আমাদের এই নোটে সাজানো রয়েছে। আমাদের গণিত ভাইবা নোটের স্ক্রিনশট আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এইভাবে আমাদের নোটে সুন্দরভাবে সাজানো রয়েছে। আপনাকে বলতে পারে যে একটা বিন্দুতে মাইনাস টোয়েন্টি ডিগ্রি এঁকে দেখান, অথবা যে কোনো একটা ডিগ্রি আপনাকে বলতে পারে যে এই সরলরেখায় এঁকে দেখান। এরপরে যে প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করা হলো, দেখুন আমাদের নোটে সুন্দরভাবে এগুলো সমাধান করে দেওয়া রয়েছে। ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করতে পারে প্যারাবোলা বা পরাবৃত্ত কাকে বলে।
তো আপনারা জানেন প্যারাবোলা হলো কতগুলো বিন্দুর সমন্বয়ে গঠিত এমন দুইটি সমতলীয় খোলা বক্ররেখা, যেন ওই বক্ররেখা দুইটির অভ্যন্তরস্থ দুইটি নির্দিষ্ট বিন্দু হতে প্রতিটি বক্ররেখার ওপর অবস্থিত যে কোনো একটি দূরত্বের পার্থক্যের পরম মান সবসময় একটি নির্দিষ্ট ধ্রুবকের সমান থাকে। আর এই প্যারাবোলা থেকে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করবে। ভাইভা বোর্ডে প্যারাবোলা থেকে প্রশ্ন জিজ্ঞেস করা যেন একটা পছন্দের জায়গা। কী ধরনের প্রশ্ন ভাইভা বোর্ডে জিজ্ঞেস করে এই প্যারাবোলা থেকে, তার কিছু প্রশ্ন আপনাদের সাথে শেয়ার করব। যেমন আপনাকে জিজ্ঞেস করতে পারে প্যারাবোলার সমীকরণ লিখুন, জিজ্ঞেস করতে পারে প্যারাবোলার ফোকাস নির্ণয়ের সূত্র লিখুন, উপবৃত্ত কাকে বলে, উপবৃত্তের আদর্শ সমীকরণ লিখুন, উৎকেন্দ্রিকতার সমীকরণ লিখুন। এরকম অনেক রিয়াল ভাইভা প্রশ্ন নিয়ে আমরা কিন্তু গণিত ভাইভা নোটটি সাজিয়েছি। আরেকটি স্ক্রিনশট আমরা শেয়ার করব আপনাদের সাথে। দেখুন, উপবৃত্ত কাকে বলে, উপবৃত্তের আদর্শ সমীকরণ লিখুন। আমরা যেভাবে নোটে ইনক্লুড করেছি, যে সীমাবদ্ধ সমতল ক্ষেত্রের পরিধির ওপরের কোনো বিন্দুর সাথে ক্ষেত্রের ভিতরের দুটি বিশেষ স্থির বিন্দুর দূরত্বের যোগফল সর্বদাই সমান থাকে, তবে সেই ক্ষেত্রকে বলা হয় উপবৃত্ত। এরপর আপনাকে জিজ্ঞেস করবে যে উপবৃত্তের আদর্শ সমীকরণটি লিখুন। তখন আপনি এই সমীকরণটি লিখবেন x square divide by a square plus y square divide by b square equal one. এরপর আপনাকে বলতে পারে যে অধিবৃত্ত কাকে বলে, অধিবৃত্তের আদর্শ সমীকরণটি লিখুন, এর উৎকেন্দ্রিকতা নির্ণয়ের সূত্র লিখুন। একবারই যে আপনাদের প্রশ্নগুলো জিজ্ঞেস করবে তা নয়। প্রথমে আপনাকে জিজ্ঞেস করতে পারে বলুন তো অধিবৃত্ত কাকে বলে। তো আপনি যখন বলবেন যদি কোনো সমতলে অবস্থিত কোনো গতিশীল বিন্দু থেকে অপর একটি নির্দিষ্ট বিন্দুর দূরত্ব ও সেই গতিশীল বিন্দু থেকে একটি নির্দিষ্ট সরলরেখার উপর অঙ্কিত লম্ব দূরত্ব পরস্পর সমান হয়, তবে সেই গতিশীল বিন্দুর সঞ্চারপথকে অধিবৃত্ত বলে। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে যে অধিবৃত্তের আদর্শ সমীকরণটি লিখুন। তো যখন আপনি সমীকরণটি লিখবেন তারপরে আপনাকে বলবে এর উৎকেন্দ্রিকতা নির্ণয়ের সূত্রটি লিখুন। তো পরপর যখন আপনি সুন্দরভাবে ডেলিভারি দিবেন, সুন্দরভাবে আপনি আনসার করতে পারবেন, সুন্দরভাবে সমীকরণগুলো লিখতে পারবেন, অবশ্যই আপনি ভাইভা বোর্ডে ফুল মার্কস পাবেন। আর আপনারা যাতে ভাইভা বোর্ডে ফুল মার্কস পান, ভালো একটা ভাইভা দিতে পারেন, তার জন্য আমরা সুন্দরভাবে গুছিয়ে গণিত ভাইভা নোটটি তৈরি করেছি। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের ভাইভা নোটটি সংগ্রহ করেছেন। যদি আমাদের উপস্থাপনা আপনাদের ভালো লাগে তাহলে আপনিও ভাইভা নোটটি সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে সাকসেস এডুকেশন সেন্টার থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন, এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট, এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন, এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনের ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটি আপনি সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই সাকসেস এডুকেশন সেন্টার এই পেজে এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন, যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি, যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে? দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।